মামলা তো অফুরন্ত, আমার বিরুদ্ধে মোট কত 42টা বোধহয় মামলা। বিগত বৎসরগুলোতে কোর্টে তো প্রায় আমাদের মধ্যে সপ্তাহের অধিক সময় কোর্টেই কেটেছে বছরগুলোতে। এখন এখান থেকে বেরিয়ে আসার জন্য কতদিন লাগবে আমি জানি না। আজকে একটা হয়েছে, আরও অনেক মামলা আছে। তো মিথ্যা মামলা তো ফল যে বাংলাদেশে শুধু আমি না, বিএনপির 60 লক্ষের অধিক নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে যে হয়রানি করা হয়েছে, তাদেরকে গুম খুন করা হয়েছে, তাদেরকে বাড়ি ছাড়তে হয়েছে, তাদেরকে চাকরি ছাড়তে হয়েছে, ব্যবসা ছাড়তে হয়েছে, এই লোকগুলোর কী হবে? এই লোকগুলোর কম্পেনসেশন কে দেবে? রাষ্ট্রকে এগুলোর কম্পেনসেশন দেবে? তাদের সম্বন্ধে তো কোনো কথা শুনতে পাচ্ছি না। গণতন্ত্রের আন্দোলনের যারা মূল ভিত্তিটা সৃষ্টি করেছে স্বৈরাচারের বিরুদ্ধে গত 15 বছর ধরে, তাদের কি হবে? তাদের তো কোনো খবর আমি দেখতে, কেউ তাদের কোনো খবর নিচ্ছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। এখন বিগত দিনে যারা এই আন্দোলনকে আজকে যে জায়গায় নিয়ে এসেছিল, স্বৈরাচারের পতন ঘটিয়েছে, 15-16 বছর ধরে যারা ত্যাগ স্বীকার করেছে, সব কিছু হারিয়েছে, তাদের কম্পেনসেশনের জন্য আমি কিছু দেখতে পাচ্ছি না। আমার মনে হয় এই বিষয়টা আমাদের সকলের ভাবা দরকার। লক্ষ লক্ষ মানুষের যা আজকে তাদের সব কিছু নিঃস্ব হয়ে গেছে, জীবনও হারিয়েছে, জেলে চিকিৎসার অভাবে মারা গেছে, পুলিশের কাস্টডিতে মারা গেছে, তো এটার কম্পেনসেশন কে দেবে?
আপনার ইয়েটা পাই না একটু।